আমি হইলাম আজকে এই স্কুলের প্রিন্সিপাল। এই স্যার আমাকে এই বাহ,
এই এই তোরে প্রিন্সিপাল কেরা বানাইছে রে?
ওই তুই কেরা?
আমার নাম শুনলে তুই এক গ্লাস মদ খাবি।
কস কি মাইসে খাই নুন, আমি খাম মদ।
এই এই তুই নাম, এই তুই নাম,
কে তোর নাম কি? বাহ, এ আমি স্কুলের প্রিন্সিপাল।
ওই স্যার আবো স্যার বাবু।
স্যারের আজকে মাসিক আটকিছে, স্যার আমাকে দায়িত্ব দিছে, জন্টু তুই আজকে পড়াবি।
এই
এই বেশি দুষ্টমি করবি, ছাড় আসলে বলে দেব।
স্যার আবো না তো, স্যারের মাসিক আটকিছে।
এই বেয়াদব, কিসের মাসিক দিচ্ছে
স্যার আমাকে দায়িত্ব দিয়া দিছে যে জন্টু তুই বাবা যায় আজকে স্কুলটা পড়াবি।
সে কথা তোকে বলে দিয়েছে?
হ্যাঁ বলছে, হ্যাঁ অবশ্যই।
ছাড় আসলে কিন্তু আমি জিজ্ঞেস করব।
যাও যাও। আমি আজকে তোমার পড়া দিম। আইসো, আও আও মা আও, আও মা আও, কাছে আও আও।
খালু কও কও খালু কও।
দেখছে কি কয়, খালু কয় গে আবার।
বাবা
কও, হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে, পুরুষ দিবার গেলেই কুচুর মুচুর
হাসতে হাসতে যায় না রে পরপুরুষের কাছে, পুরুষ দিতে গেলেই কুচুর মুচুর, এটাই পড়া।
দেওয়ার পরেই হাসে। হ্যাঁ মা আইলে আরে কই,
ও খালু ওইভাবে নয়, মা গো এটা আবার গায়ে হাত দাও।
আহ আহারে, আরে চাড়ন দিয়ে নিলাম, সাত নিয়ে নিলাম।
আও আপা আপা আও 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 আও, তোমার একটা ভরা দিম, আও।
ওই আমার প্যান্টটা পিন্ধা দিস,
আচ্ছা পড়া দাও।
কও দুই হাতে ধরিয়া
হ্যাঁ, দুই হাতে দরিয়া
তেল ঠিক নাই এলা পরাই দিস.
ঘষাঘষি করিয়া
ঘষাঘষি করিয়া
কাম হয় যখন দুইয়া হালাই তখন, এটা ছাড়াইলে কইও।
কাম হয় যখন, এটা কি ছাড় আসলে বলবো তো, বুঝিস কিন্তু।
অনে যা, অনে যা, দায়িত্ব তোকে দিছে না আমাকে দিছে? এই স্কুলের প্রিন্সিপাল হইলাম আমি। হ্যাঁ
এই এই স্কুলের ডাইরেক্টর।
এই ঝুন্টু মুন্টু, এই কি করছিস? এই বলছি, এই এই দুষ্ট উঠছস নাই, কোথায় কোথায় বসিস?
ওই কেরা আবার রে? আগের স্কুলে তো আর ছাত্র ভর্তি হবো না, ভর্তি বন্ধ। ও স্যার গো, হ্যাঁ স্যার আইসা।
তোর কোথাকার, খালি দুষ্টামি স্কুলে এসে, তাই না?
স্যার আপনি বলে স্কুলে আসবেন না,
কে বলছে?
ওই জন্টু বলেছে।
এই ঝন্টু, তুই কি বলেছিস?
আর আপনার বলে মাসিক হয়েছে।
কি এর কে বলেছে? এ কথা কে বলেছে?
স্যার ওই জন্টু বলেছে।
ওই ঝন্টু কান ধরে নিয়ে আসো।
দাদি আমাকে হলে বাঁচাই এই তারিখে, আমার জানার রক্ষা। দাদি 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 গো নিয়ে গেল, দাদি দাদি নিয়ে গেল।
এই প্যান্তল ফাজিল,
এই ঝন্টু, এই খালি দুষ্টামি, খালি।
প্যান্ডালা বিন্দা দেশে তোর হাত দিয়া দোষ।
ওইদিক যা, ওইদিক যা।
এই শোন, একে তুই কি পড়া দিয়েছিস?
স্যার
আচ্ছা তোমরা বই খুলে সবাই পড়ো। এই পাগলা, তোকে ওইভাবে পড়তে বলছি, বলছি যে বই খুলে পড়তে বসো, তা খালি বেদব।
স্যার।
স্যার, ঝন্টু আমাকে একটি পড়া দিয়েছে, হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে,
জি কি পড়া দিয়েছে?
হেই
দিবার বেলায় কচুর মুচুর ভিতরে গেলে আরাম পায়।
হেই হেই
এই ছোট, ওকে দুই হাত ধরে কান ধরে নিয়ে আসো।
এই দিকে।
হেই,
বেদব। এই তুই কি পড়া দিয়েছিস?
মানে আছে স্যার, এই পড়ার মানে আছে।
কি পড়া দিয়েছিস বল তাহলে।
যখন আপনার ফেরুওয়ালার বাড়ির উপর দিয়ে আসে তখন এই বাড়ি ওই বাড়ির মেশাল পল ফেরুওয়ালা দেহিয়া বুলকে জায়গা যাইয়া কয় আমার এডো নাকবো ওডো নাকবো, একজন কয় আমার চুরি নাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন স্যার চুরি দেয়া
হ্যালো।
হ্যাঁ।
ওই মহিলার হাতে পরাবার নিগা যা যায় না, দেওয়ার সময় আল্লাহ মনে করেন যে হাতটা মোটা চুরিটা হলে সেকন, দেওয়ার সময় উ আ ই উ আ, স্যার যখন বকত করে যা হাই রে খুশির খুশি।
ও তোর তো বুদ্ধি আছে রে, সেই বুদ্ধি। তুই বস ওখানে।
স্যার বুদ্ধি গেলেই তো আমি স্কুলে পঁচিশ বছর ধরে খালি ফেল করি, আর ওই ওর মহ ওর মহব্বতেই থাকি স্যার।
আচ্ছা বস ওখানে। আরে দুষ্ট, তোকে বলছে না বস।
বুঝলি না রে, তুই বুঝলি না,
স্যার আমাকে
যে
তুই বুঝলি না।
একটা পড়া দিয়েছে,
তোমাকে আবার কে পড়া দিয়েছে?
ও দাদি, আমার বাঁচাও,
দুই হাতে ধরিয়া কসলা কসলি করিয়া।
হ্যাঁ
আমার বাঁচাও
হ্যাঁ, এ পড়া দিয়েছে কে?
স্যার আটটুকু বলতে পারি না, ওইটুকু মন্টু বলতে পারে।
দাদি, আমার বাঁচাও।
ওকে সুদা কথা থাবড়াতে থাবড়াতে নিয়ে আসবা।
ও দাদি, দাদি আমার বাঁচাও আল্লাহ গো দাদি।
ওহিম ভাই তুমি এলা ফাইডে হব নাই গিয়া বইসাও, ফাঁক করে বহ
এই বেদব, তুই একে কি পড়া দিয়েছিস?
স্যারের পড়া মানে কো।
আর এর অর্থ আছে, ওই যে মাও খালাটা মনে কর মজ বাটটার নিকে বহে না স্যার, ওই যে হিল এবং পাড়া এই যে আবা করে
কি অর্থ বল? বসে বসে।
ব আমার।
করে বয়ে হেরে আবার আবার করে ডলা মারে, আমি হেরে বলছি স্যার।
হ্যাঁ, ও তার বুদ্ধি আছে। তুই ওখানে বসে, দুষ্টাইম হরবি না কিন্তু, দুষ্টাইম হলে মার খাবি। বস।
স্যার
জি
বুদ্ধি আছে না তো বিছানা দায়িত্ব মুহূর্তে ছিলাম।
মুত বস তুই। আচ্ছা তাজেল,
বলুন স্যার।
বলতো মুসলমানের মধ্যে সতী নারী কে?
কেন স্যার?
স্যার আমি জানি এটা, এটা আমি জানি,
আমি আর আমার মা।
কি জানিস তুই?
আমি জানি স্যার। ওই ওই
ওইটা
তিনটা বিয়া হয়েছে এখনো তাও স্যার সতী আছে।
ওখানে বসে।
হ্যালো।
আচ্ছা রহিম,
স্যার.
হিন্দুদের ভিতরে সতী নারী কে?
Sir Sita.
Very good.
ইস ইস, পড়া পায় না
এই দুষ্ট, এখানে বয় বয়।
স্যার, খালি আমার গুয়ায় মারেন, আমার গুয়ায় কি সরকার হয়েছে?
বলছি নকর থাক।
তোর গুয়া আমার না, তোর গুয়া চাড়ুন দিব স্যার।
এ নকর থাকছো।
স্যার এটা কি কইলাম?
আচ্ছা রহিম, বলো তো দেখি তুমি কোথা হতে স্কুল থেকে আসো?
স্যার। স্যার, আমি শ্যামপুর মাসিমার বাড়ি হতে আসি স্যার।
তোমার কে কে আছে?
স্যার, আমার দিদি আছে, আমার মাসিমা রয়েছে।
আচ্ছা, তোমার দিদিকে কি তুমি দেখতে পাও?
না স্যার, আমার দিদিকে আমি এখনো দেখতে পাইনি স্যার।
হুম, আমার সন্দেহ হচ্ছে এ তোমার সত্যিকারের দিদি নয়, এ অন্য কিছু হতে পারে। আচ্ছা রহিম
স্যার।
তুমি আমার সঙ্গে একটু এদিকে আসো, বুঝলে?
জি স্যার।
আচ্ছা, তোমাকে যে উপদেশ দিলাম সেই উপদেশ মতো তোমাকে কাজ করতে হবে, তবেই বুঝতে পারবে সে তোমার কেমন দিদি।
জি স্যার, ঠিক আছে
আরো শোনো রহিম, আমি সাইদ বাদশার বেতনভুক্ত কর্ম মাস্টার। সাইদ বাদশাহ আমাকে আদেশ করেছে আগামীকাল স্কুলে আসতে হলে তোমাকে জরির জামা আর উড়িয়াবাস ঘোড়া নিয়ে আসতে হবে,
স্যার।
নতুবা তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না। যাও, আজ তোমাদের ছুটি।
এই চল আমরা যাই গে।
ওগো খোদা মেহেরবান, আমি কোথায় পাবো জরির জামা, আর আমি কোথায় পাবো উড়িয়া বাজে ঘোড়া? ওগো খোদা, তুমি বলে দাও আমি এখন কোন পথে যাব? ছেঁড়া ছেঁড়া ধুতি গো, হো হো আল্লাহ, আমার ভাগে রইল গো আমার আল্লাহ আল্লাহ গো।
কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ কোথায় পাবো তাহা গো আমার আল্লাহ আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ কে না দিব ঘোরা গো আমার আল্লাহ আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম কিনে দিব জামা গো, শোনো রহিম রহিম গো।
না তোমার ভালো বাসা গো, ও তাজেল চাই না তোমার জামা গো, শোনো তাজেল তাজেল গো।
কি বলছো? না না রহিম, তুমি এমন কথা বলো না।
আমার দিহি দিহি শুনলে পারে গো, ও তাজেল কে না দিব ঘোরা গো, শোনো তাজেল তাজেল গো।
আচ্ছা, আরে শোনো না, আমায় যদি ভালো বাসো গো ও রহিম, কিনে দিব ঘোড়া গো শোনো রহিম রহিম গো। আরে শোনো না, সত্যি বলছি, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমি তোমাকে সব কিছু কিনে দেব।
চাই না তোমার ভালো বাসা গো, ও তাজেল চাই না তোমার ঘোরা গো, শোনো তাজেল তাজেল গো।
না না, হে আমি কিছুতেই সহ্য করব না। যেমন।
ও মন না জেনে।